হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি ধানমন্ডির একটি অভিজাত এলাকায়। আমরা একটা 4000 স্কোয়ার ফিটের ফ্ল্যাটের ইন্টেরিয়রের কাজ শুরু করেছি। আমাদের কাজের প্রায় 50% কাজ কমপ্লিট। তো আমরা কি কি কাজ করেছি, কি ধরনের কাজ হচ্ছে সেটা আপনাদেরকে একটু RUNNING PROJECT দেখানোর জন্য আমরা আজকে এই ভিডিওটা শুরু করছি। তো প্রথমেই এটা হচ্ছে আমাদের এন্ট্রি গেট। তো এন্ট্রি দরজাতে আমাদের যে এই দরজার যে ডিজাইন, সেই ডিজাইনটার সাথে মিল রেখে আমাদের দরজার উপরের যে কাজটুকু আছে, ওয়াল ছিল, সেই ওয়ালটুকুরও আমরা সেম ডিজাইনে নিয়ে এসেছি কালার করে ম্যাচিং করার জন্য। এদিকে এটা একটা ওয়াল এবং এদিকের ওয়াল। তো আমাদের এই ফ্ল্যাটের যতটুকু এরিয়া, সেই এরিয়াটুকু নিয়ে আমরা উপরে একটা সিলিংয়ের কাজ করেছি। চারদিকে বর্ডার, এই বর্ডারে আমাদের স্পট লাইট হবে এবং এখানে কিছু হিডেন লাইটও থাকবে। আর এই তারটা আমরা বের করে রেখেছি, এটা হচ্ছে এখানকার বিল্ডিংয়ের জন্য ফায়ারের যে অ্যালার্মিং ঘন্টাটা থাকবে সেটা এখানে দেওয়ার জন্য। এটা একটা ওয়াল। এই ওয়ালটাকে আমরা দুইটা ভাগে আমরা ডিজাইনটা করেছি। একটা হচ্ছে এরকম ফ্রেমওয়ার্ক, এই ফ্রেমওয়ার্কটাতে আমরা ডোকু পেন্টের কাজ করব। এখানে একটা ছোট করে সুরাক থাকবে। আর এই যে বাকি ওয়ালটুকু, এগুলোতে আমরা চারকোল বোর্ড ইউজ করেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চারকোল বোর্ডটা লাগানো। চারকোল বোর্ডটা আমাদের এইরকম হচ্ছে বোর্ডের ডিজাইনটা আছে। কিছু অংশ গোল্ডেন কালার এবং কিছু অংশ মার্বেল শেডের একটা ফাইবার। এই ডিজাইনের সমন্বয়ে আমরা এখানে চারকোল বোর্ড দিয়ে কিছু ডিজাইনের কাজ করেছি। আর এই হচ্ছে পানির যে পাইপটা, সেটাকে আমরা ওপেন রেখেছি যাতে এমার্জেন্সি সময় খুলেই পাইপটাকে ইউজ করা যায়। তো এটা ছিল আমাদের মোটামুটি এন্ট্রির কাজ। এবার আমরা ভিতরের দিকে ঢুকবো, কি কাজ আমরা দেখাবো। ঢুকতেই আমাদের এইখানে একটা গলির মতো আছে। তো এই গলিতে আমাদের একটা সুরেক প্রয়োজন ছিল, যেহেতু গলিটা যাতে ছোট না হয়ে যায় সে কারণে আমরা সুরেকটাকে একটু কম ডেপ দিয়ে আমরা হচ্ছে ড্রয়ার সিস্টেম করব, যে ড্রয়ারটা জুতাগুলো খাড়া হয়ে থাকবে, আবার ড্রয়ার খুললে তখন জুতাগুলো বের করা এবং ঢুকানো যাবে। তো এটা ছিল সুরেক। আমাদের পুরাটাই এসপিএল বোর্ডের পাল্লা এবং বডিটাকে আমরা রেখেছি একটু উডেন কালার, আর পাল্লাগুলো হবে, ড্রয়ারগুলো হবে হচ্ছে একদম হোয়াইট, পার্ল হোয়াইট কালার। তো দুইটা কালারের সমান এটা কাজ চলতেছে। আর এই যে ওয়ালগুলো, দুই পাশে দুইটা ওয়াল আছে, ওয়ালগুলোকেও আমরা কিছু ডোকু পেন্ট এবং কিছু অংশ চারকোল বোর্ডের সমন্বয়ে আমরা এই ডিজাইনটাকে এখানে সাজিয়েছি। সমান ভাগ করে কিছু অংশতে এই লুবার টাইপের হোয়াইট কালার, আর কিছু অংশ এই যে গোল্ডেন এবং মার্বেল শেডের চারকোল বোর্ড। এখানে যে এইচডিবি বোর্ডটা আছে, এই এইচডিবি বোর্ডটাকে আমরা হিডেন করার জন্য এখানে পাল্লা সিস্টেমের ব্যবস্থা রেখেছি। পাল্লাটা এই সাইডে আমরা রেখে দিয়েছি। এটাকে পাল্লা হবে। পাল্লা হওয়ার পরে এখানে অতটা বোঝা যাবে না যে এখানে একটা আমাদের এসজিবি বোর্ড আছে। তো এই ছিল আমাদের এন্ট্রি। উপরের দিকে ফল সিলিং কাজ করেছি। ফল সিলিংটাতে সাদা কালার এবং এই যে দাগ দেখতে পাচ্ছেন এরকম ইউ শেপে আমরা হচ্ছে দিচ্ছি। এটা এলইডি প্রোফাইল লাইট। প্রোফাইল লাইটটা সাদা কালার, যাতে গলিটা আলোকিত করে এবং ডিজাইনটা একটু ভেরিয়েশন আসে, সে কারণে আমরা হচ্ছে এখানে প্রোফাইল লাইটের কাজ করেছি।